বিচ্ছেদ কি জানো? একজন তার সুবিধা মতো দূরে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়, আর অপরজন সেই সিদ্ধান্ত মেনে নিতে বাধ্য হয়। মুভ অন করতে চাও কিন্তু কোনোভাবে পারছো না, তবে আজকের এই ভিডিওটা কেবলমাত্র তোমার জন্যই। বিচ্ছেদের পরে আমরা অনেকেই আমাদের ভালোবাসার মানুষটিকে আমাদের ফ্রেন্ড লিস্টে রেখে দেই, তাকে উদ্দেশ্য করে বিভিন্ন ভিডিও শেয়ার করতে থাকি, স্টোরি আপলোড করতে থাকি, তাকে ঘিরেই ঘন্টায় ঘন্টায় লিখতে থাকি মনের আবেগ মিশ্রিত স্ট্যাটাস, যেন সে বুঝতে পারে আমি ভালো নেই বা সে ভালো কাউকে হারালো, আমার মতো ভালো তাকে কেউ বাসতে পারবে না, কিংবা ভুলটা তার ছিল। সে ছেড়ে যাওয়ার পরেও কিন্তু আমাদের সমস্ত অ্যাটেনশনের কেন্দ্রবিন্দু জুড়ে থাকে কেবলই সে। সে ওই স্টোরিটা সিন করলে কিংবা সে ওই tiktok টা দেখলেই আমাদের ওই ভিডিও বা স্টোরি দেওয়ার সার্থকতা। যতক্ষণ পর্যন্ত সে দেখে না আমাদের অস্থিরতা কাজ করে। কি পরিমাণ আঘাত, যন্ত্রণা, ছটফটানি যে বুকের ভেতরে হতে থাকে তা ভাষায় বলে প্রকাশ করার মতো না। যেমন অনুভূতি হয়তো বিচ্ছেদের সময়ও হয়নি। আমরা বারবার চেক করতে থাকি, একটু পরপরই দেখি সে দেখলো কিনা, এখনও কেন দেখছে না, সে অনলাইনে আছে কিনা, কিংবা সে কতক্ষণ আগে অ্যাক্টিভ ছিল। এটাই চলতে থাকে আমাদের ডে টু ডে রুটিনে। এভাবেই মানসিক অশান্তি ক্রমান্বয়ে বাড়তে থাকে। আমার তার মায়া কাটানো, অভ্যাস কাটানো তো দূর, আমি আরও বেশি তাকে নিয়ে ব্যতিব্যস্ত হয়ে পড়ি। অথচ সে যদি ভুল করেও আমাদের সেই স্টোরি, ভিডিও বা স্ট্যাটাসটা দেখেও থাকে, তবুও তাতে তার কোনো যায় আসে না। আমরা ভাবি হয়তো সে আমার কষ্টের স্ট্যাটাস দেখে ব্যাক করবে। এর চাইতে বড় ধোকা নিজেকে আর নিজে দেওয়া যায় না, যে আমার চিৎকার করে বলা আমি তোমাকে ছাড়া ভালো নেই, এই লাইনটাই বুঝলো না, সে আর আমার শুকনো স্ট্যাটাসে কি বুঝবে? যদি সত্যি মুভ অন করতে চাও তাকে এক্ষুনি এই মুহূর্তে ব্লক দাও। সে নাম্বারে কল দিলে রিসিভ করে বড় মানসিকতা দেখানোর, আমি তোমাকে এখনও ভালোবাসি, তোমার জন্য আমার দরজা এখনও খোলা আছে, চিরকাল থাকবে, এমন মহানুভবতা দেখানোর কোনো প্রয়োজন নেই। নিজের ভালো থাকাটা সবচেয়ে জরুরি। সুতরাং তাকে ব্লক দাও, তার কোনো আপডেট নিও না, তাকে আর কন্ট্যাক্ট করার সুযোগ দিও না। তার সুবাদে যে সমস্ত মানুষের সাথে তোমার পরিচয় হয়েছে তাদের সাথে চিরতরে সম্পর্ক বিচ্ছিন্ন করে দাও। আমি 200% গ্যারান্টি দিচ্ছি, তুমি অতি দ্রুত মুভ অন করতে পারবে ইনশাআল্লাহ। মনে রেখো, একজন তোমাকে কাঁদতে কাঁদতে অস্বাভাবিক অসহ্য মরণ যন্ত্রণা সহ্য করে তোমাকে জন্ম দিয়েছে, বড় করেছে, আর একজন যেন দুই দিনের মায়া লাগিয়ে হাসতে হাসতে তোমার জীবনটা নষ্ট করে দিয়ে বেঁচে থাকার ইচ্ছেটা মাটি করে দিয়ে মৃত্যু যন্ত্রণা উপহার দিয়ে যেতে না পারে। জীবনে খুব বেশি আবেগী হতে নেই, মনে রেখো, পৃথিবীতে হয়তো সব সম্ভব, কেবল যেতে চাওয়া মানুষকে আটকে রাখা ছাড়া।